তো বান্দা আল্লাহর কাছে দরখাস্ত দিল কি যে আল্লাহ আগামীকালকে কি হবে এটা আমাকে একটু জানাই দিলে আমি সুবিধা মতো আমার বুঝ মতো চলতে সুবিধা হবে। আল্লাহকে আর এটা সুবিধার চাইতে অসুবিধা হবে বেশি। কয় না আপনি আমাকে জানাই দেন। ঠিক আছে। বান্দা যখন বারবার চাইতেছে আল্লাহকে ঠিক আছে, তুমি আগের দিন টের পাইবা পরের দিন কি হবে। তো সে ঘুমের ভিতরে স্বপ্নে দেখতে আছে তার একটা সুন্দর মুরগি আছে, এটার একটা অসুখ হবে, মুরগিটা মারা যাবে। তেহে মনে মনে কয় এই যে দেখছো আমি যে কইছিলাম আগের দিন জান্না গেলে কি সুবিধা, এখন যেহেতু মুরগি অসুখ হইয়া মারা যাবে তা আমি যেটা জানিয়ে ফেলছি, তো সকালবেলা আরঙ্গ নিয়ে তো আপনার বেচারা তো মরলে আরেক বাইত গিয়া মরবো, আমার তো আর কোনো ক্ষতি নাই, আমি তো লাভ ফিরে গেলাম না। এই কথা কইয়া পরের দিন সকালবেলা তো ঘুমে তুইটা সেটা বউরে জিজ্ঞেস মুরগিটা কি ইয়া ছেড়ে দিস? কয় হ। কারণ আমার দৌড় তাড়াতাড়ি এই জাল মাল দিয়া করে সিফা সাফা দিয়া মুরগাটারে দইরা নিয়া এবারে দেশি মুরগা দেখিয়া আরেকবারে গাড়ি থামাইয়া দেশি মুরগা কিনা লইয়া গেছে। সন্ধ্যার দিকে মুরগি মারা গেছে। তো মুরগি তো মারা যাইতেই পারে, এটা তো আর গৃহস্থের দোষ না, তার যে কি রহস্য তে না জানে, ওই কিনুন্য পাড়ায় তো আর জানে না। মুরগি গেছে মারা, কথা বলেন না। মুরগি মারা যাওয়ার পরে এখন পরের দিন টেহাটুয়া লইয়াতে হত্যা রইছে। স্বপ্নে দেখে মুরগির অসুখটা তার একটা সুন্দর খাসি আছে, খাসিটা রইব। তো সে তাড়াতাড়ি বাজারও নিয়া, গারমোড়া বাজারও নিয়া খাসিও বেচ্চা গিয়া হত্যা রইছে। আল্লাহর কুদরত, পরের দিন স্বপ্নে দেখে তার একটা বিদেশি অস্ট্রেলিয়ান গাভী আছে, 15 কেজি দুধ দেয়। কয় কেজি? এই গাইটা রইব। কয় কেজি দুধ দেয়? এই গাইটার এই অসুখটা হইব, ছাগলের অসুখটা গাইয়ের হইব। এবার গাইও নিয়া বেচ্চা বাইতে ইয়া হত্যা রইছে। ঘুমের ভিতরে স্বপ্নে দেখে যে অসুখটা গাভী রইছিল এটা তার হইব। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ তিনি কে? বান্দা চিৎকার করে কান্দে, গড়াগড়ি খায়, আল্লাহরে ডাক দেয়া কয় মাওলা ও রব্বে করিম, আগামীকাল কি হবে এটা আমার জানতে আর মন চায় না। আল্লাহ কয়, বার বার না করলাম, কথা তো শুনলা না, এখন মৃত্যু ছাড়া বান্দার আর উপায় নাই। সুতরাং মনে রাখা লাগবে, আমার ভালো, আমার মন্দ, আমার লাভ, আমার লস, আমার চাইতে যিনি বেশি চিন্তা করেন তিনি হইলেন রব আল্লাহ, ঠিক কিনা? আপনি এরকম করলে তো আমি বন্ধ করে দেবো, আপনাকে বসতে হবে ওইখানে। যান ওইখানে বসেন, সুন্দর করে বসেন। কি করতেছেন আপনি? একটু খেয়াল করে মনোযোগের সাথে শুনেন। আমি বলছিলাম যে আইসা বৈশা যাইয়েন সাথে সাথে, ভাই আইসাই একটা খেরা দেয়, কি কারবার আমি কিছু বুঝলাম। আইসা বৈশা যাবেন আপনি, মাহফিল চলতেছে, আপনি এসে দাঁড়াই থাকলে লাভ হইল কি? তার কতবার বলা যায়, এতবার বলতে গেলে নিজের কাছেই খারাপ লাগে। আমি তো কোনো খারাপ কথা বলি, তোমাদের কি কথা বুঝো না, শোনো না তোমরা? আরেকতে খাচ্ছত কত খারাপ, হেতারে কইছি বইতে এতে বাড়ি যে কপালও থাউন লাগবো তো মাহফিল। খাচ্ছত কত খারাপ হয়েছে চিন্তা করো, হেতে খেলুই থাকলে হইলে থাকবো, বইতে হইলে তে যাইব না। দুনিয়ার মানুষটা মিলে চালাক হয়েছে, তে দিয়ে আস্তে আস্তে ব্যাহত হইতে আছে। এটা কি চালাকের লক্ষণ? তারে বইতে না কইছি তো তে যাইব কেনে? এমন যদি হইতো, হ্যাঁ আপনার যারা বইয়া রইছেন তারা উঠটা যান, তো এরা বলে গেলাম গা, আপনার ওয়াজ না শুনলে কি হইব, সেটা গেলাম গা, এটা হইলো একটা কথা। তারে বইতো না কইছি, এই কেডাই বুঝে? আমিন কন, জোরে কন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষ করে আমাদেরকে পাঠালেন। তিনি আমাদের ইনস অ্যান্ড আউট, ভিতর এবং বাহির, প্রকাশ্য গোপন সব কিছু তিনি আমাদের সামনে সব জানেন যিনি, তিনি আল্লাহ। বান্দার জন্য যা লাভ, বান্দার জন্য যা লস, বান্দা নিজেও জানে না কোনটা লাভ কোনটা লস, কিন্তু আমার আল্লাহ ঠিক ঠিক জানেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ কয় রব্বুল আলামিন, তিনি হচ্ছেন সমস্ত জগৎসমূহের রব। রব কারে কয়? এটা যদি আপনি বলেন যে রব কারে কয়, হুজুর এক কথায় বইলা দেন, এক কথায় রব কারে কয় বলা যাবে না। খালেক, তিনি সৃষ্টিকর্তা, মালিক তিনি রাজা, রাজ্জাক তিনি রিজিক দাতা, তারপরে সাত্তার তিনি গোপন করে দেন, ওয়াদুদ তিনি প্রেমময়। এরকম এক একটা শব্দের এক একটা অর্থ আছে। আপনি যদি কোন যে হুজুর রব অর্থ কিতা, রব অর্থ এক কথায় বোঝান যেত না, আমি বুঝাইয়া সুন্দর কইরা ওকে বাইঙ্গা বাইঙ্গা কইতে আছি, আপনি বুঝবেন। এই রব হইল, খুব খেয়াল করেন, বান্দার যা দরকার, বান্দা মানে কারা? আমরা, কথা হয় না, বান্দা কারা? আমাদের যা, খুব খেয়াল করেন সিহন কথা, আমাদের যা দরকার, দরকারি জিনিসটা আমরা নিজেও জানি না কি দরকার, আমাদের যা দরকার সেই দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওনের আগে যিনি আমাদেরকে দিয়ে দেন তিনি হইলেন রব। সুবহানাল্লাহ বলেন না? কথাটা বুঝছেন নি সবটা? মনে করেন কালকা আমরা বৃষ্টি দরকার, আমরা জানি বা কথা বলেন, আমরা কি জানি? এটা জানে কারা? তো এই আল্লাহ জানে আমরা বৃষ্টির দরকার, আমরা কোনো জানি না। তো বান্দার যা দরকার, অর্থাৎ বৃষ্টির দরকার, কুদ্দুরা দরকার, কে ওখানে বেশি হইয়া গেলে গা, সকালে শুরু হইছে একবারে পরের দিন ফজর পর্যন্ত বৃষ্টি হইতে হইতে মুসাকাটা বাড়ি ঘরে বেড়ে পানি লাগাই লেছে। আপনার কি এদূর দরকার? মা কথা কেন, এদূর দরকার? কুদ্দুর দরকার এটাও জানেন কে, কি দরকার এটাও জানে তিনি, কতটুকুন দরকার এটাও জানে তিনি। আমরা কোনো ওনার কাছে চাইছিও না। চাওনের আগে তিনি আমাদের প্রয়োজনীয় জিনিসটারে পরিমাণ মতো যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। সুবহানাল্লাহ বলেন না? এজন্য আমরা পড়ি যে এই রব যিনি, যার এত ক্ষমতা, আমার জন্য এত মায়া, এই আল্লাহর প্রশংসার দরকার আসেনিও? এর লেগে আমরা পড়ছি, প্রশংসা করছি। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা হয়েছে, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না?
সমস্ত প্রশংসা ওই আল্লাহ রবের জন্য। আর রব কারে আমরা চিনছি না সবাই? কথা কয়েন না, রব কারে কয় চিনি নাই আমরা সবাই? এই রবের জন্য হলো সমস্ত প্রশংসা। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুরা আমার, ভাইরা আমার, শুধু প্রশংসা করলেই হবে না, রবের একটা চাহিদা আছে বান্দার কাছে। এই চাহিদাটা আল্লাহ বান্দাকে বানানোর জন্য আগে বলে দিয়েছেন, বানানোর আগেই বলে দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কাউম, একটা সম্প্রদায় আমি মানুষ বানাতে চাই। আমরা জিজ্ঞেস করলাম কেন বানাতে চান? আল্লাহ কয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ বানানোর কোনো দরকার ছিল না, জিন বানানোর কোনো দরকার ছিল না। মানুষ আর জিন বানানো হয়েছে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আমরা বলি মাওলা ও রব্বে কারীম, আপনি কি শুধু ইবাদতের জন্য বান্দা বানাইছেন? আল্লাহ আবার কয়, ইয়া আইয়ুহান নাস, ও মুসাগাড়ার মানুষেরা, ও মুরাদনগরের মানুষেরা, শুনো শুনো শুনো, ও অবুধু, তোমরা ইবাদত করো। আমি বলি কার? কয় রব্বাকুম, ওই যে রব। রব মনে আছে না? রবের কথা, রব কারে কয় মনে আছে না? আপনি বন্ধ করে বসে। রব কারে কয় মনে আছে না আমাদের? বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। এবার আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নাস, এই মুসাগারা মাগরিবের পরে দরবারের মাহফিলে, মাদ্রাসার মাহফিলে যারা এসেছে শুনো, ও ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ মানুষেরা, এই ছেলে, এই ছেলে এদিকে আসো, এদিকে এসে বসো। এই ও মা আসো না কেন? আগের জায়গায় আসো। তুমি উঠছো কি করতে শুধু শুধু মাঝে দিয়া? হ্যাঁ, আর উঠবা না, বসে থাকো। আমিন কর। তা কি কইল আল্লাহ? ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো তোমাদের যিনি রব, তোমাদের রবের। রবকে আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তোমাদেরকে কে সৃষ্টি করেছেন? কয় শুধু তোমাদেরকে না, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদেরকে সৃষ্টি করে নাই, তোমাদের পূর্বপুরুষ যারা তাদেরকেও যিনি সৃষ্টি করেছেন। কেন? তাইলে কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি মনে করেন যদি মানুষের অন্তরে মানুষের অন্তরে যদি আল্লাহর ভয় না থাকতো তাহলে মানুষ যা মন চায় তাই করতে পারত। 1500 বছর আগে নবীজি যে আহারে, আপনি থাকতে এই বাচ্চাগুলো কথা কয় কেমনে? তারও জুড়ে দিবেন আপনি, যে দূরে দিলে কাম হয় না, দূরে দিয়া লাভ কি? সকালে দেখালে কাছে ভাবনার সমস্যা কি? আহা, বোকা কথা শুরু করছে। আপনি স্বাস্থ্যের জন্য একটাও কথা বলতে না পারেন, তোমরা কথা বলতেছো কেন? আমিন কন, জোরে কন, আরো জোরে। আল্লাহ তাবারুক তাআলা এই দুনিয়ার ভিতরে যখন মানুষ বানিয়ে দিলেন, যেই কথাটুকুন বলতেছিলাম, তাইলে আমরা আবাদত করব আল্লাহর। মুসলমান, আবাদত শুধু করলেই হবে না, আবাদত কবুল হওয়ার জন্য শর্ত আছে তিনটা। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছি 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 ছি, সে ইচ্ছে করে এই মাহফিলটাকে ধ্বংস করার জন্য একটা ছেলে, সি সি সি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই মাহফিলটার কাছে আইসা সে এখানে এত বড় একটা চিৎকার করতে পারলো সে? ছি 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 ছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতগুলো মানুষ কথা শুনতেছে, তার বাবার বয়সের মানুষ আছে কত, সে একটা চিন্তা, এত বেয়াদব কি এখনো আছে বাংলাদেশে? এত বড় বেয়াদবি! একটা মানুষের একটা বদনজর পড়লে তার কি উপায় হবে? তার এখানে যে কোনো একটা মানুষের যদি একটা বদনজর পড়ে তার উপায়টা হবে কি? সে কি বুঝে এটা? বোকা, পাগল হয়ে যাবে তো। আস্তাগফিরুল্লাহ। এতগুলো মানুষ আগে যখন নবীজি যখন কোরআনের কথা বলতো, কোরআন পড়তো, কাফের বেদিনেরা আইসা জুড়ে চিৎকার করতো যেন কোরআনের আওয়াজ শোনা না যায়। তো সে তো এই কাজটাই না করলো সে। C C C C C, লা হাওলা ওয়ালা কুওয়াতা। রে, এত ছোট বাচ্চা হতো না, তার আওয়াজে বোঝা যায় এত ছোট বাচ্চা তো না, তো সেটা কি করলো সে? আল্লাহ মাফ করুক তাকে। আমার তো ভয় হচ্ছে তার না জানি কোনো ক্ষতি হয়ে যায় কিনা, কারণ এটা কোরআনের একটা মাহফিল, সে এত বড় একটা চিৎকার করে পুরাটা মাহফিলকে সে স্তব্ধ করে দিল। করলো কি সে? একটা মার্ডার হইলেও তো এত ক্ষতি হইতো না যে সেই ক্ষতিটা যে করছে সে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সঠিক বুঝ যেন দান করে, সবাই কন আমিন। আহা আহ, দেখেন আমরা কই যাইতেছি আস্তে আস্তে, কি ধ্বংস আমাদের আসতেছে দেখছেন? ধ্বংস কারে কয় দেখেন, কি ধ্বংস আসতেছে আমাদের। কোনো মানুষ এই কাজ করতে পারে?
আল্লাহ যেন মাফ করে, সবাই কোনা আমিন। তো যেই কথাগুলো বলতেছিলাম, তাইলে আমাদের আবাদত করব কার? আল্লাহ বানাইছে আবাদত করার জন্য। কিসের জন্য বানাইছে? আবাদত কর। এখন আবাদত কবুল হওয়ার জন্য শর্ত আছে তিনটা। আমরা যে আবাদত করি, আমাদের যে আবাদত কবুল হয় না, এটার কারণ হল, এটা বন্ধ করো, এটার কারণ হলো আমাদের আবাদত এই তিনটা জিনিস না থাকলে এটার যে আবাদত কয় না। একটা আবাদত কবুল করাইতে হলে আপনার তিনটা জিনিস থাকা লাগবে। আমি একটা একটা করে বলতেছি, এটাই আজকের আলোচনার বিষয়। আল্লাহ যেন সুযোগ দান করে, সবাই কন আমিন। এক নাম্বার, আপনি ছোট আবাদত করেন আর বড় আবাদত করেন, আপনার আবাদতটা আপনি যদি কবুল করাইতে চান, তাহলে এক নম্বরে আপনার সহি নিয়ত থাকতে হবে, যেন যে আমি এই আবাদতটা কেন করতেছি। তাইলে আমরা আবাদত করি কার জন্য? তাইলে এটার নাম হইল সহি নিয়ত। সুবহানাল্লাহ বলবেন না? এটারে কয় সহি নিয়ত। আপনি কার জন্য? আমরা যে মাগরিবের নামাজ পড়লাম, কার খুশির জন্য পড়ছি? আল্লাহ আমাদের উপরে মাগরিবের নামাজ ফরজ করে দিয়েছে, তো আমরা না পড়লে আমরা গুনাহগার হয়ে যাব। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে নামাজ ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তো এই জন্য এক নম্বরে হইল আপনার সহি নিয়ত, নিয়তটারে সহি করো। আপনি কাউরে দেখানোর জন্য, কেউ আপনাকে ভালো বলবে, আপনাকে দাওয়াত দেবে, তারপরে আপনারে বলবে যে মাশাআল্লাহ অনেক সুন্দর, এটার জন্য না। আপনি শুধুমাত্র আল্লাহর খুশির জন্য আবাদত করবেন। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নবীকে বলেন, কৌল, হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী আপনি ঘোষণা দেন, হ্যাঁ নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৌত, আমার জন্ম, আমার মৃত্যু, অর্থাৎ আমার জীবনে যত কাজ আছে, সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, আমার জন্ম থেকে মৃত্যু, আমার যা কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা?
আপনি যদি বলেন যে হুজুর আমরা যে খাওয়া দাওয়া করি এটা কার জন্য? এটাও আল্লাহর জন্য। বলে আমি খাইলে আল্লাহর কি লাভ? লাভ আছে। লাভ হইল এটা, আপনি না খাইলে অসুস্থ হয়ে যাবেন, দুর্বল হয়ে যাবেন, আপনি আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারবেন না। তাহলে আপনি খাইতেছেন কোন নিয়তে? আমার শরীরটা যেন সুস্থ থাকে, আমি যেন আল্লাহর ইবাদত করতে পারি। সুবহানাল্লাহ কইতেন না? আপনি চোখের যত্ন নিতেছেন, চোখে এখন কম দেখেন, আপনি কেন চোখ অপারেশন করালেন, কেন চশমা পরলেন? কারণ হলো একটাই, আমি এই চোখে দেখে দেখে যেন কোরআন তেলাওয়াত করতে পারি। আপনার মুখে কথা লাগে, আপনি ডাক্তার দেখাইছেন, কেন দেখাইছেন? আমি যেন এই মুখ দিয়া আল্লাহর জিকির করতে পারি। আপনি যেন এই হাত দিয়া ধরে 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 ধরে, পা দিয়া হেঁটে হেঁটে আপনি যেন মসজিদে যেতে পারেন। এই জন্য আপনি আপনার গোটা জিন্দেগি সাজিয়েছেন। তাইলে আমার নামাজ, আমার কোরবানি, আমার সকাল, আমার সন্ধ্যা, আমার রান্নাঘর, আমার সংসদ ভবন, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার লেনদেন, আমার চলাফেরা, আমার উঠা বসা, আমার খাওয়া দাওয়া, আমার বিবাহ শাদী, আমার ছেলে মেয়ে, আমার অফিস আদালত, সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর খুশির জন্য, ঠিক কিনা? কিন্তু আমরা কি মনে করি জানেন? কয়বার বলা লাগে ভাই, এটা কি কোনো চালাকির কাম? মনে হয় কি একটা সিটারি বাটফারি করতেছে বইয়া বইয়া, হেন একবারে গুল দিয়া ধরে, একবারে গুল দিয়া ধরে, করতাছে কিতা, জীবনটা দিয়া লাইতে আছে মোবাইলটা দিয়ে, এটা দিয়ে রেকর্ড হয়, এটা দিয়া তো এটা করে দিতেন আপনি। ইউটিউবে ওয়াজ আছে না, না থাকলে না এক কথা বলে হুজুর আপনার ওয়াজ তো কোনোখানো পাই না, আপনার আমি পছন্দ করি, এর লেগে আমি হুজুর চুরি করে নিরাল, আমি কুদ্দুরা বাইক নিয়ে দেখায়। আপনি ইউটিউবে আপনি হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা শুনবেন? আরে আমার ওয়াজ তো আছে কয়েক হাজার, তো আপনি শুনবেন কয়টা? তো এই যেরকম করে লাগছে, আপনি মন দিয়ে ওয়াজ না শুনবেন।